এমনিতে যে কোনো রান্না সারা বছর করা যেতেই পারে, তবে কিছু কিছু রান্না আছে যেগুলো কিছু কিছু সিজনেই খেতে বেশি ভালো লাগে। এই যেমন ধরুন begun poda, সেটা কিন্তু শীতকালেই ভালো লাগে, কারণ এই সময় একদম টাটকা সতেজ বেগুন পাওয়া যায় বাজারে, যেটা দিয়ে begun poda ভীষণ ভালো হয়। আর বেগুনের মধ্যে পোকা আছে কিনা সেটা ওপর থেকে বোঝার একটা উপায় এক সবজিওয়ালা দাদার থেকেই শিখেছিলাম। সেটা হচ্ছে বেগুন কানের পাশে নিয়ে গিয়ে এভাবে একটু হাত দিয়ে চাপলে যদি দেখেন হাওয়া বেরোনোর মতো ফুসফুস করে আওয়াজ হচ্ছে, তাহলে বুঝতে হবে ভেতরে পোকা আছে। আর যদি হাওয়া বেরোনোর মতো আওয়াজ না বেরোয় তাহলে বুঝতে হবে সেই বেগুনে পোকা নেই এবং বেগুনগুলো একেবারে উপযুক্ত পোড়া খাওয়ার জন্য। আপনারা কারা কারা এই ট্রিকটা জানতেন সেটা কমেন্ট বক্সে একটু হাত তুলে জানান দেখি। তো বেগুনগুলো তো আমি কানের পাশে নিয়ে চেক করে নিয়েই ছিলাম, তা হলেও মনে তো সন্তুষ্টি হয় না, তাই জন্য বেগুনগুলো একটু চিড়ে চেক করে নিচ্ছি যে বেগুনের ভেতরে পোকা আছে কিনা। এমনিতে প্রথমে যে ট্রিকটা অ্যাপ্লাই করলাম তাতে কিন্তু কখনো ফেল হয়নি, মানে ওইভাবে চেক করে নিলে বেগুনে কখনো পোকা পাইনি আমি। কিন্তু তা হলেও প্রত্যেকবার এভাবে বেগুন চিড়ে কিন্তু চেক করে নিই আমি, যেহেতু খাওয়ার জিনিস ডাবল শিওর হওয়াটা ভীষণ জরুরি। যাই হোক, বেগুনগুলো চিড়ে নেওয়ার পর বেগুনের গায়ে একটু সর্ষে তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই বেগুনগুলো পুড়িয়ে নেব। সাথে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, সেটাতেও একটু তেল মাখিয়ে নিলাম। যে কোনো পোড়া জিনিস কাঠের জালে বা কয়লাতে পোড়ানো হলে তার স্বাদই আলাদা হয়, কিন্তু এখন তো সেটার উপায় নেই, তাই জন্য গ্যাসেই পুড়িয়ে নিতে হয়। তো রুটি শাকার যে জালিটা হয় সেটাকে উল্টো করে রেখেছি, কারণ উল্টো দিকে একটা স্ট্যান্ডের মতো থাকে, একটা থাকে না অ্যাকচুয়ালি চারদিকে চারটে ওই স্ট্যান্ডের মতো থাকে, তো সেটাতে বেগুনগুলো আটকে যাবে এবং গড়িয়ে পড়ে যাবে না। তো বেগুনের সাথে টমেটোটাও দিয়েছি, আর তার সাথে ওপরে একটা গোটা রসুন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তিনটে বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এগুলোকে সমস্তটাকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। সবার আগে সুন্দরভাবে পুড়ে নরম হয়ে যাবে কিন্তু এই রসুনটা। তো রসুনটাকে আবার উল্টে দিলাম আমি। এইভাবে চারিদিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত কিছুকে ভালো করে পুড়িয়ে নেব। আর টমেটোটা ঘোরানোর সময় যাতে স্লিপ না করে তাই একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ঘুরিয়ে দিচ্ছি। এরপর টমেটোটাও ভালো মতো পোড়ানো হয়ে গেলে এটাকেও তুলে নিচ্ছি। এরপর কাঁচা লঙ্কাগুলোকেও টঙের সাহায্যে এভাবে ধরে চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নিচ্ছি। আর বেগুনগুলো যেহেতু একটু বড় তাই এগুলো পুড়তে একটু টাইম লাগবে। তো যতক্ষণে বেগুনগুলো পোড়ানো হচ্ছে ততক্ষণে আমি কিছুটা ধনেপাতা এবং পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। শীতের রাতে এরকম পোড়া বেগুনের ভর্তা, তার সাথে গরম গরম রুটি থাকলে আর কি চাই, তাই না? আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বেগুন পোড়ার রেসিপিতে আর নতুনত্ব কি আছে, এটা দেখানোরই বা কি আছে। হ্যাঁ, নতুনত্ব একেবারেই কিছু নেই, সেটা একদম ঠিক কথা, কিন্তু একটা আলাদা শান্তি আছে, একটা আলাদা তৃপ্তি আছে এরকম একটা ভিডিওতে। তাই ভাবলাম যেহেতু বানাচ্ছি একটা কুকিং ব্লগও হয়ে যাক, সেটা আপনাদের সাথে শেয়ারও করা হবে। যাই হোক, গল্প করতে করতে আমার begun poda তো এখানে একেবারে রেডি, দুটো বেগুনই ভালো মতো পোড়ানো হয়ে গেছে। তো এবার এই যে গ্যাসটা নোংরা হয়ে গেছে এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলবো, কারণ একটু ঠান্ডা হয়ে গেলে এটা এমনভাবে দাগ হয়ে যাবে যে সেটাকে তুলতে খুব অসুবিধা হয়। তাই একদম গরম গরম খুব সাবধানে কাজটা করে ফেলি আমি।
তো গ্যাসটা পরিষ্কার করতে করতে এদিকে আমার সমস্ত বেগুন পোড়া, টমেটো পোড়া, রসুন পোড়া সব ঠান্ডাও হয়ে এসেছে। তো সবার প্রথমে আমি রসুন পোড়ার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর পোড়ানোর ফলে রসুনগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দর নরম হয়ে যায়, মানে হাত দিয়ে একটু চাপলেই দেখবেন একদম নরম তুলতুলে হয়ে গেছে। এই দেখুন, ঠিক এরকম। আর যে কোনো পোড়া জিনিসের খোসা ছাড়ানোরও কিন্তু একটা ট্রিক আছে, এটা যদিও মায়ের থেকে শেখা, মানে মাকে দেখে দেখেই শিখেছি। বেগুন পোড়ানোর পর মাকে দেখতাম এক বাটি জল নিয়ে বসতো খোসা ছাড়ানোর জন্য। জলে একটু হাত ডুবিয়ে নিলে পোড়া খোসাগুলো হাতের মধ্যেই থেকে যায় এবং বেগুন থেকে খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়, মানে শুধু বেগুন থেকেই না, সমস্ত সবজি থেকেই। তো সমস্ত কিছুর খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পর শেষে আমি পোড়া বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একবার এরকম বেগুন পোড়ানোর সময় মেয়ে দেখে বলছে, যা বেগুনগুলো তো সব পুড়িয়ে ছাই করে দিলে, এবার আমরা কি খাবো? যাক, সমস্ত কিছুর খোসা ছাড়ানো হয়ে গেলে এবার ফাইনালি এগুলোকে মেখে নিতে হবে। তো বেগুনের খোসা ছাড়ানোর পর বেগুনের যে ডাঁটিটা থাকে সেটা থেকে বেগুনটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর শুধু বেগুনটাকে প্রথমে এভাবে একটু মেখে নেব। এরপর একটু নুন দিয়ে কাঁচা লঙ্কাগুলোকেও ভালো করে মেখে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলোকে কাঁচি দিয়ে বা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটেও এখানে দিতে পারেন। তবে যেহেতু পোড়ানোর ফলে কাঁচা লঙ্কাগুলো একেবারে এরকম নরম হয়ে গেছে, তাই আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। রসুনগুলোও দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে, তো এগুলোকেও কাঁচা লঙ্কার সাথে ভালো করে মেখে নিচ্ছি। আচ্ছা, পোড়া সমস্ত কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ খানিকটা কাঁচা পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি আর খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে এর মধ্যে আরো সামান্য একটু নুন অ্যাড করলাম। কাঁচা লঙ্কা মাখার সময় কিন্তু নুন দিয়েছিলাম একটুখানি, তাই নুনটা এই সময় একটু বুঝে দিতে হবে। আর সবশেষে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো আচারও অ্যাড করতে পারেন এতে। সবশেষে আরো সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি, তাহলেই আমাদের begun poda মাখা এখানে একেবারে রেডি। সবশেষে একটু টেস্ট করে দেখে নিচ্ছি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, মানে নুন ঝাল সবকিছু পারফেক্ট আছে কিনা। দারুণ চটপটা হয়েছিল, সেটা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন। আর একটু পেঁয়াজ কুচি এক্সট্রা ছিল, তো মেয়ে বললো আমি একটু ডিমের ভুর্জি বানিয়ে নিই সবার জন্য, তুমি রুটিটা করে নাও তাহলেই হয়ে যাবে। সবকিছু মিলে ডিনারটা একেবারে জমে গেছে। ডিনারের প্লেটটা যখন সাজাবো তখন দেখে বুঝতে পারবেন। আর আমি কিন্তু রুটি ডিরেক্টলি গ্যাসের উপরে দিয়ে খুব কম সেকি, বেশিরভাগ ক্ষেত্রে এরকমভাবে তাওয়ার উপরে দিয়েই চেপে চেপে এরকমভাবে রুটি ফুলিয়ে নিই। তো রান্না বান্না তো সব রেডি, এবার তাহলে ডিনারটা সার্ভ করে দিই। আজকে যেহেতু অনেক রকম আইটেম রয়েছে সেই জন্য এই রকম থালাগুলোতে পরিবেশন করেছি। তো রয়েছে গরম গরম রুটি, তার সাথে গরম গরম পোড়া বেগুনের ভর্তা, রয়েছে ডিমের ভুর্জি, একটু গ্রিন চাটনি বানিয়ে রেখেছিলাম, মানে ধনেপাতা পুদিনা পাতার চাটনি, সেটাও সার্ভ করেছি। আর যেটা ছাড়া শীতকাল একেবারেই অসম্পূর্ণ, সেটা হলো গুড়ের রসগোল্লা।
তো আপনাদের কেমন লাগলো আজকের এই শীতকালীন স্পেশাল ডিনারের আয়োজন, সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা এবং মেঘার সাথে বাঙালিয়ানা টু পয়েন্ট ও, মানে এই দুটো কুকিং চ্যানেলকেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।